একজন মেয়ে যখন সংসারের দায়িত্ব কাঁধে তুলে নেয়, তখন তার জীবনে শুরু হয় এক নতুন পথ চলা। ঘর সাজানো, রান্না, সন্তান প্রতিপালন, স্বামী শ্বশুরবাড়ির খেয়াল রাখা, সবই যেন তার হাতে মেলে ধরা থাকে। কিন্তু এই দায়িত্বের মধ্যে লুকিয়ে থাকে তার ভালোবাসা, তার আন্তরিকতা। তবে আমাদের মনে রাখতে হবে, সংসার কেবল নারীর একার দায়িত্ব নয়। সংসার চলার জন্য যেমন ভালোবাসা, তেমনই প্রয়োজন সমঝোতা, পারস্পরিক সম্মান ও সহযোগিতা। একজন নারী নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখতে চায়, সে চায় সংসারের পাশাপাশি নিজের পরিচয়ও গড়তে। তাই আজকের দিনে নারীদের জন্য প্রয়োজন স্বামী পরিবারের সমর্থন, যাতে সে নিজের যোগ্যতা, প্রতিভা ও স্বপ্নকে এগিয়ে নিতে পারে। সংসার জীবনের সুখ দুঃখের মাঝেও একজন মেয়ে নিজের হাসিটা ধরে রাখে। তার হাসির পিছনে লুকিয়ে থাকে ক্লান্তি, ত্যাগ, ভালোবাসা, দায়িত্ব আর অফুরন্ত শক্তি। এই শক্তির জন্যই সে প্রতিদিন নতুন করে জেগে ওঠে, নতুন করে লড়াই করে। শেষ কথা, সংসার হলো ভালোবাসার একটি প্রতিষ্ঠান, যেখানে নারী শুধু দায়িত্ব নয়, ভালোবাসা দিয়ে একটি পরিবারের ভিত গড়ে তোলে। তাকে সম্মান করা, তার কাজকে কৃতজ্ঞতার সাথে দেখা আমাদের সবার দায়িত্ব। কেননা একজন নারীর ত্যাগ আর ভালোবাসাই গড়ে ওঠে একটি সুখী সংসার। একজন মেয়ের সংসারের দিনের শুরুটা হয় খুব ভোরে। সকালের চা, পরিবারের সকলে ঘুম থেকে ওঠা, বাচ্চাদের স্কুলের জন্য প্রস্তুত করা, স্বামী বা পরিবারের অন্য সদস্যদের অফিসের জন্য তৈরি করা, সবকিছু তার একেবারে সূক্ষ্ম পর্যায়ে নজরদারিতে থাকে। এরপর শুরু হয় রান্না, বাসন ধোয়া, কাপড় কাচা, ঘরবাড়ি পরিষ্কার করা। সংসারের কাজ কখনোই একক কোনো কাজ নয়। একই সাথে একাধিক দায়িত্ব সামলানোই এখন বড় চ্যালেঞ্জ। কখনো বাচ্চার খোঁজ নেওয়া, আবার হাতে অন্যদিকে তরকারি রান্না করা, কখনো অতিথি এলে হাসি মুখে তাকে আপ্যায়ন করা, আবার ভিতরে নিজের শরীরের ক্লান্তি চেপে রাখে সবার সাথে হেসে দিয়ে কথা বলা, এটাই হচ্ছে একটা সংসার জীবনের যুদ্ধ। আরও যদি সেই মহিলাটা চাকরি করে, তাহলে তো তার আরও ক্লান্তির শেষ নেই। চাকরি করা, সংসার দেখা, বাচ্চা সামলানো, নানান কাজ, এত কাজ করতে হয় যে সে সারাদিন ক্লান্তি। আর একজন চাকরিজীবী মায়েদেরই সকাল থেকে কাজ শুরু করতে হয়, আবার চাকরিতে যেতে হয়, আবার চাকরি শেষে আসে বাসায় কাজ করতে হয়। এসব করতে করতেই তার দিন চলে যায়। আর এটা করা অনেক বড় চ্যালেঞ্জ। অনেক মহিলা আছে সারাদিন কাজ করে, পরিশ্রম করে, কিন্তু দিন শেষে তাদের পরিবারের লোকজন বলে, তুমি কি কাজ করছো? তো আমি মনে করি মেয়েদের কাজ কষ্টের না, ঠিক আছে, কিন্তু অনেক মেধা দিয়ে কাজ করতে হয়, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করতে হয়। তো এগুলোও অনেক কষ্টের এবং পরিশ্রমও হয়। তো সবারই উচিত মেয়েদের কাজটাকেও সম্মান দেওয়া। আজকের দিনে নারীরা শুধুমাত্র গৃহিণী নয়, অনেকেই বাইরের কাজ করেন, আবার সংসারও সামলান। তাদের এই দ্বৈত ভূমিকা আরও বেশি চ্যালেঞ্জিং। সেক্ষেত্রে পরিবারের অন্য সদস্যদেরও এগিয়ে আসা উচিত, যাতে কাজের ভার সুষমভাবে ভাগ করা যায় এবং যে মানুষটা এত চ্যালেঞ্জিং কাজ করে তারও অনেক ভালো লাগে সবাই যদি তাকে সাপোর্ট করে।